আসসালামু আলাইকুম। দেখেন বসে বসে এগো ফাইজলামি দেখতেছে। এই যে বোর্ড এগুলো আছে না, এগুলো এখান থেকে উঠায়, হ্যাঁ, জনপ্রতি বা রিজার্ভ উঠায়। উঠায় কি করে, কয় যে ওই ওইখান থেকে ঘুরে আমু। তুই কি করে, এই শিপ এগুলো আছে না, আপনার করে দেখাই, ফাইজলামের তো একটা লিমিট আছে। এই যে শিফেটা আছে না, এটার এই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে এনে চলে আসে যাত্রী। তখন ওইখানে যাই গেঞ্জাম করে, এই আপনি এখানে কইছেন কি লেগে। এখন যে স্পিড, যাইতে এক মিনিট লাগে, আইতে এক মিনিট দুই মিনিট, মানে অবস্থাটা আইয়ে গাড়ে আইয়ে বেজাল করে, কি একটা অবস্থা দেখেন। এই যে শত শত এক একটা কয়েক হাজার টাকা কামাই বইয়ে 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 চলে যায়। হালার বাড়তেছে কোনো রেন্টে কারের ব্যবসা ছাড়ি দিই, এই দান্দাবাজির ব্যবসা চলে এমনই কোনো। সারাদিন চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করে যাত্রীরা টাকা দিতে কান্দাকাটি করে, এখানে এই হাজার পনেরোশো টাকা দাপ করে দিয়ে এলায়। দেখেন অবস্থাটা কি করে অবস্থা। হুম, তবে অনেক দূর শিপ আছে যেগুলো আসলে ওইখান পর্যন্ত যায় না, এগুলো নোঙ্গর করে রাখছে। হুম।
সিলেটে নাকি ছাত্ররা ছিল, তবে এখানে।